Good morning, welcome to Easy Grammar. আজ একটা এমন ক্লাস নিয়ে এসেছি স্পোকেন ইংলিশে যার গুরুত্ব অপরিসীম। আচ্ছা, আমরা তো রোজই প্রায় যানবাহনে ওঠানামা করি, কিন্তু যানবাহন থেকে যখন আমরা নামি, সেটা train হোক, bus হোক, মোটরসাইকেল হোক, সাইকেল হোক, তখন আমরা সেটাকে ইংরেজিতে কিভাবে প্রকাশ করব? ধরো কাউকে জিজ্ঞেস করলাম আমি সামনের স্টপেজে নামবো, আমি বাসের কন্ডাক্টরকে বললাম আমি সামনের স্টপেজে নামবো। এটা কিন্তু চট করে ইংরেজিতে অনেকেই বলতে পারবে না। তো আজকে আমরা শিখে নেব একটা ফ্রেজাল ভার্ব ব্যবহার করে কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে বলা যায়। দ্বিতীয় সেন্টেন্সটা দেখো, দয়া করে এসপ্ল্যানেডে train থেকে নেমে যাবেন। ট্রেনে ঘোষণা হচ্ছে দয়া করে এসপ্ল্যানেডে train থেকে নেমে যাবেন, বিশেষ করে যারা গ্রিন লাইন দিয়ে অন্যান্য জায়গায় যাবে। তুমি কি পার্ক স্ট্রিটে নামবে বা তুমি কি পার্ক স্ট্রিটে নামছো? সে পার্ক স্ট্রিট স্টেশনে নেমেছে। সে পার্ক স্ট্রিট স্টেশনে নেমেছে। আমাকে মানিকতলায় নামিয়ে দিন। মানিকতলায় মেট্রো যায় না, মানিকতলায় বাসে করে যাচ্ছি, আমি বাস কন্ডাক্টরকে বলছি আমাকে মানিকতলায় নামিয়ে দিন। তো এই ধরনের বাক্যগুলো আজ আমরা ইংরেজিতে বলা শিখব একটা বিশেষ ফ্রেজাল ভার্ব ব্যবহার করে, আর সেই ফ্রেজাল ভার্বটা হলো “get off”. “Get off”. তো চলো এবার এই সেন্টেন্সগুলো ইংরেজিতে বলার চেষ্টা করা যাক। আমি সামনের স্টপেজে নামবো। আমি নামবো, সিম্পল ফিউচার টেন্স। এখানে আমাদের মূল ভার্বের আগে আনতে হবে একটা অক্সিলারি ভার্ব, আর সেই অক্সিলারি ভার্বটা হচ্ছে হয় শ্যাল নয় উইল। আজকালকার দিনে উইলের ব্যবহার বেশি, আমরা will use করব। আমি নামবো, I will get off. এই হচ্ছে ফ্রেজাল ভার্ব। “Get off” মানে নামা বা যানবাহন থেকে নেমে যাওয়া। I will get off, কোথায় নামবো? নেক্সট স্টপে, at next stop. I will get off at next stop মানে আমি সামনের স্টপেজে নামবো, কন্ডাক্টরকে আমি বলছি। দয়া করে এসপ্ল্যানেডে train থেকে নেমে যাবেন। দয়া করে কাউকে অনুরোধ করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব প্লিজ। নেমে যাবেন, get off. Please get off. কি থেকে নেমে যাবেন? train থেকে নেমে যাবেন। Please get off the train. কোথায় নেমে যাবেন? এসপ্ল্যানেডে নেমে যাবেন। Please get off the train at Esplanade. Please get off the train at Esplanade. Metro থেকে বা train থেকে এসপ্ল্যানেডে নেমে যাবেন। তুমি কি পার্ক স্ট্রিটে নামবে বা তুমি কি পার্ক স্ট্রিটে নামছো? একটা হচ্ছে interrogative sentence in simple future tense, আরেকটা হচ্ছে interrogative sentence in present continuous tense. অথচ দুটোই কিন্তু ভবিষ্যতে কিছু হবে কি হবে না তা জিজ্ঞাসা করছে। তো চলো লিখে ফেলি দুটো স্ট্রাকচার দিয়ে। তুমি কি পার্ক স্ট্রিটে নামবে? এক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্বটা আগে আনতে হবে, শ্যাল অথবা উইল, এবং সেটা দিয়েই আমাদের প্রশ্নটা শুরু করতে হবে। Will you get off, এই হচ্ছে সেই phrasal verb. Will you get off, কোথায় নামবে? পার্ক স্ট্রিটে, at Park Street. Will you get off at Park Street? এইবার আমি যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে একই প্রশ্নটা করব, সেখানে আমাকে এক্ষেত্রেও অক্সিলারি ভার্বটাই আগে আনতে হবে। তোমাকে বলছি, তোমার ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হবে আর, আমার ক্ষেত্রে হলো তো এম, তার ক্ষেত্রে হলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হতো ইজ। তো চলো লেখা যাক, are you, আর যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে লিখছি, তাই আমাদের গেট ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আইএনজি যুক্ত করে লিখতে হবে getting. Are you getting off at Park Street? তুমি কি পার্ক স্ট্রিটে নামছো? সে পার্ক স্ট্রিট স্টেশনে নেমেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সে পার্ক স্ট্রিট স্টেশনে নেমেছে এবং নেমে এখনও স্টেশন চত্বরেই আছে। একটা কাজ সম্পন্ন হয়েছে কিন্তু তার প্রভাবটা এখনও আছে, এমনটা বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আমাদের অক্সিলারি বা সহায়ক ক্রিয়া হিসেবে ব্যবহার করতে হয় হ্যাভ অথবা হ্যাজ। আমি এখানে সে লিখেছি, বাক্যের কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই বাক্যের কর্তা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া হবে হ্যাজ। মহিলা ধরে নেওয়া যাক, She has, এইবার হ্যাজ বা হ্যাভের পরে মূল ভার্বের যে ফর্ম বসে সেটা হয় পাস্ট পারফেক্ট ফর্ম। তা গেটের পাস্ট পারফেক্ট ফর্ম ব্রিটিশ ইংলিশে গট, আমেরিকান ইংলিশে গাটন। তো আমরা এখানে গটই লিখব। She has got off, কোথায় নেমেছে? পার্ক স্ট্রিটে, at Park Street. She has got off at Park Street. Say park স্ট্রিটে নেমেছে বা পার্ক স্ট্রিট স্টেশনে নেমেছে। আমাকে মানিকতলায় নামিয়ে দিন, কন্ডাক্টরকে বলছি, অনুরোধ করছি। আর বাস থেকে নামিয়ে দিতে অনুরোধ করা বোঝাতে বা গাড়ি থেকে নামিয়ে দিতে অনুরোধ করা বোঝাতে কিন্তু বলা হয় ড্রপ, সেখানে কিন্তু গেট অফ আর হবে না। Please drop me, please drop me, কোথায়? মানিকতলায়। At, please drop me at Maniktala, আমাকে মানিকতলায় নামিয়ে দিন বা দয়া করে আমায় মানিকতলায় নামিয়ে দিন। তাহলে তোমরা বুঝতে পারলে যানবাহন থেকে নামা বোঝাতে আমরা ফ্রেজাল ভার্ব গেট অফ ব্যবহার করি। এবার বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই ধরনের বাক্য ইংরেজিতে বলা এবং লেখা প্র্যাকটিস করো। যদি কোথাও আটকে যায় এই স্ক্রিনশটটাকে রেফারেন্স হিসাবে ব্যবহার করতে পারবে। এবার একটা মজার সেন্টেন্স বলি, সেটা হচ্ছে অমলের বাবাকে একটু গাড়ি থেকে নামিয়ে দিও। অমলের বাবাকে একটু ট্রেন থেকে নামিয়ে দিও। অমলের বাবা বৃদ্ধ, একা একা নামতে পারবে না, তাই আমি বলছি অমলের বাবাকে একটু ট্রেন থেকে নামিয়ে দিও। মানে কি, অমলের বাবাকে ট্রেন থেকে নামতে সাহায্য করো। তাহলে এক্ষেত্রেও আমি অনুরোধই করছি বোঝাচ্ছে, তাই আমি সবার আগে প্লিজ নিয়ে আসছি। প্লিজ সাহায্য করো, হেল্প। কাকে সাহায্য করতে হবে? অমলের বাবাকে। Please help Amal's father, please help Amal's father. কি করতে হবে? ট্রেন থেকে নামতে সাহায্য করতে হবে। Please help Amal's father get off the train. Please help Amal's father get off the train. অমলের বাবাকে ট্রেন থেকে নামতে একটু সাহায্য করো। এখানে গেট অফের আগে টু বসবে না, যেহেতু আমি হেল্প এই কজেটিভ ভার্বটা সেন্টেন্সে ব্যবহার করেছি। কজেটিভ ভার্বের পরে যে মেন ভার্বটা বসে বাক্যে সেটা হয়ে যায় বেয়ার ইনফিনিটিভ। এই বেয়ার ইনফিনিটিভের আগে সচরাচর টু বসানো হয় না, খুব ফর্মাল ইংলিশ না হলে। তাহলে তোমরা বুঝতে পারলে এই ধরনের সেন্টেন্স কিভাবে বলতে হয়, যানবাহন থেকে নামা কিভাবে বোঝাতে হয়। প্র্যাকটিস করো, কোথাও আটকে গেলে আমার ভিডিওর কমেন্ট সেকশানে লিখে জানাও, ডিসক্রিপশন বক্সে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে রাখি, তোমরা চাইলে আমাকে মেল করেও জানাতে পারো। Thank you so much for your time and attention. Have a wonderful day.